14ই মার্চ উত্তর জেলার ধর্মনগরস্থিত আইএসবিটি থেকে সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানদের হাতে আটক দুই দালাল সহ চার রোহিঙ্গা। জানা গেছে, ধৃত দুই দালালের মধ্যে একজনের নাম আব্দুল মনির, বয়স 45 বৎসর, বাড়ি কৈলাসহর যুবরাজনগর। আরেকজন কামরুল হোসেন, বয়স 30 বৎসর, বাড়ি কৈলাসহর টিলাবাজার এলাকায়। জানা যায়, গতকাল রাতে সীমান্তরক্ষী বাহিনীর জি ব্রাঞ্চের নিকট গোপন সূত্রে খবর আসে, কৈলাসহর হয়ে কিছু রোহিঙ্গা ভারতে প্রবেশ করে। সেই খবরের ভিত্তিতে সীমান্তরক্ষী বাহিনীর জি ব্রাঞ্চের জওয়ানেরা ভারতে প্রবেশকারী রোহিঙ্গাদের আটক করতে তল্লাশি শুরু করে। এমতাবস্থায় দুপুর 2টা নাগাদ জি ব্রাঞ্চের জওয়ানেরা ধর্মনগর আইএসবিটিতে হানা দিয়ে চার রোহিঙ্গা সহ ভারতীয় দুই দালালকে আটক করে। জানা গেছে, এরা গুয়াহাটিগামী বাসে করে রওনা দেওয়ার অপেক্ষায় ছিল। ইতিমধ্যে সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানেরা বাস ছাড়ার পূর্বেই তাদের আটক করে ফেলে। আটককৃত রোহিঙ্গাদের মধ্যে দুজন পুরুষ, একজন 18 বর্ষীয় যুবতী এবং একজন 15 বছরের নাবালিকা। তাদের নাম জাহির আলম, বয়স 32 বৎসর, মমতাজুল হক, বয়স 35 বৎসর, মিনারা বেগম, বয়স 18 বৎসর এবং আরেকজন 15 বছরের নাবালিকা। তাদের প্রত্যেকেরই বাড়ি বার্মাতে। রোহিঙ্গাদের সাথে কথা বলে জানা যায়, গতকাল রাতে দালাল মারফত মাথাপিছু 25,000 টাকার বিনিময়ে তারা তার কাটার বেড়া কেটে কৈলাসহর বর্ডার হয়ে ভারতে প্রবেশ করে। পরবর্তীতে দালালদের সহায়তায় কৈলাসহর থেকে ধর্মনগর হয়ে বাসযোগে গুয়াহাটির উদ্দেশ্যে রওনা দিতে গিয়ে সীমান্ত রক্ষিণীর বাহিনীর জওয়ানদের হাতে আটক হয়। ধর্মনগর প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
আমার নাম জাহিদ আলম।
তো বিএসএফ আপনাদের আটকাইছে এখানে?
জি।
এখানে কবে আসছেন?
আমরা এসেছি কালকে রাতে।
কালকে রাতে। কিভাবে আসছেন?
আমি আসছি তো ওই তারকাটা পার হয়ে এসেছি।
কোন দিকে?
ওই জায়গাটার নামটা জানি না।
কৈলাসহর?
কৈলাসহর।
আর কে নিয়ে আসছে?
এখানে তো আসছিল, একটা নাম তো ইকবাল।
আর একটা?
ও বাংলাদেশি থাকে।
তো কোথায় যাবেন আপনারা?
আমি যাবো দিল্লিতে।
দিল্লিতে?
জি।
ও, বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি তো ওই বার্মা, রোহিঙ্গা।
কত টাকা দিয়ে আসছেন ওদেরকে?
আমার থেকে 25,000 টাকা নিছে।
25,000? ওখানে পৌঁছায় দেবে 25,000 টাকা বিনিময়ে?